তাহলে দিনে কত টাকা আয় হয়?
মানুষ নাই ওটা কামাই নাই,
হুম, কেন কামাই নাই?
মানুষ না থাকলে কামাই হয়ে যায়।
করতোয়া নদী খালি নাকি টাকা পার করলেই।
মানুষ হলে তার টাকা হয়।
তো যখন ওই পুরা বন্যা হয়ে যায় তখন এইভাবে পার করেন কি?
হ্যাঁ, তখন
তখনও? বাহ, তাহলে আপনার কত বছর বয়স হলো এই নৌকা চালায় না?
নৌকা চালাই না বাবা, ওই করছে এই আন্ডাতে এসি করি থাকছে বড় বড় নৌকায়।
ও আগে
হ্যাঁ, গানটা নেশা করছি
সাম
আবার এসে যে এসে এখন।
আগে সাম্পানের কাজ করছেন?
হ্যাঁ,
তাই
আমাদের কাজ করছি, নৌকায় থাকছি।
সাম্পানের কাজও করছেন?
হ্যাঁ
সাম্পানের কাজ করতে করতে কত দূর আপনারা কি ওই বরিশাল খুলনাও গেছেন নাকি মাল নিয়ে?
হ্যাঁ, বরিশাল, খুলনা, সিলেট,
তারপরে
আরো মেলা জায়গার নাম আছে।
ও, তাহলে বহু জায়গা বেড়াইছেন।
সিলেটে বাবু আঠারো বছর ধান গেছি।
সিলেটে যায় ধান কাটছেন?
হুম,
বাহ, খুব ভালো। তাহলে এখন এই নৌকা কি বলে? এটা ডোঙ্গা?
ডুঙ্গা।
এটাকে ডোঙ্গা বলে। হ্যাঁ, তো সবার তো ইঞ্জিল আছে, আপনি তো ইঞ্জিল ছাড়াই।
আমি ইংলিশ সকালে।
<laughs> আপনি নিজেই ইঞ্জিল নাকি মুরব্বী?
হুম, হ্যাঁ, আমি ওই ইঞ্জিলে সিলভার মারি না, এই জন্য তো আমি নিয়ে গেলাম।
আপনি ইঞ্জিল? ও না, এখন তেলের দাম বেশি, ইঞ্জিলেও তো অনেক খরচ, তাই না?
হুম,
হ্যাঁ, তাহলে নদী পারাপার হচ্ছে।
কচুরি পানা তো ওই জায়গাতেই আছে।
এটা ডেজার্ট দিয়ে তো মাটি কাটতেছে, তাই না?
হ্যাঁ, আমার কাছে।
হুম।
তাহলে সারা বছর তো মাটিই কাটে, নদীর চলাচল শুরু হবে কবে? এই নদীতে নাকি জাহাজ যাবে,
কি যাবে বাবা, আল্লাহ জানে।
এগুলো সব মানে মিথ্যাচার, বুঝছেন? জেলে নৌকা না মাছ মারার জন্য।
হুম। বাবা।
মাছ কই? ড্রেজার তো বন্ধ। আঙ্কেল তো দোল লাগতেছে তো, ওই নৌকার বাড়িতে তো মানে পানিগুলো দোল খেতেছে। তাহলে এপারে পার হলে ওই তো খলিল ভাইয়ের বাড়ি যাওয়া যাবে ওদিক দিয়ে, না? এখানে তো খাড়া অনেক, উপরে ওঠাও তো কষ্টকর, রোদ লাগতেছে মুরব্বি প্রচন্ড। বালু কাটতেছে, বালুর ট্র্যাক দিয়ে দিছে অনেক। তো নদী কাটার চেয়ে বালু বিক্রি করার নেশাই বেশি, তাই না মুরব্বী?
হুম।
নদীর কাটটা কেটে যে নদীর সাইডে যে মাটি দিতে হবে তা না দিয়ে বালু বিক্রি করতেছে।
বিক্রি করতেছে।
তাহলে এটা নদী কেটে জনগণের কি লাভ হলো?
জীবনের হাত ক্ষতি।
কোনো লাভ হলো?
না।
আর এই বালিগুলো যে ধানের খেতে পড়তেছে, ক্ষেতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে আমরা তো করতোয়া পার হয়ে আসলাম কিনারে। বা পাখি কি যাবে না নাকি? আমার এক welcome. আরে আরে আরে, দেখেন আমাদেরকে কাদো যেন না পারাতে হয় মুরব্বী। পৌঁছে গেলাম এপারে।